ভালো ছাত্র মানে কি শিবির? শিবির যে ভালো ছাত্র এটা তাদের রেজাল্টের মাধ্যমে প্রমাণিত করছে।
তারা কিন্তু ডাকে না যে আয় আসো আসো, কিন্তু তারা পরিবেশটাকে এমন করবে যে তুমি যেতে বাধ্য।
বিশ্লেষণ করে দেখেন, আমার মনে হয় শিবিরের মতো এতটা মানে উন্নত চরিত্র হয়তো নাও পাওয়া যাইতে পারে।
এখানে একটা মন্দির আছে যেটার গেট নাকি শিবির ভেঙে দিয়েছিল, প্রোগ্রাম শেষে আবার ঠিকভাবে ওইটা ঠিক করে দিয়ে গেছে।
শিবির ডিপ কোর কোন রকম ভায়োলেন্স চায় না এবং তারা একটা শান্তিমূলক সংগঠন।
ওদের মেধা অন্যরকম। যেমন আমি আসার টাইমে বাইরে দেখলাম এটা কি ট্রেনের মতো, আমি খেয়াল করি নাই, পরে আমার খালামণি আমাকে বলছে এটা এটার ভিতরে এক মিউজিয়াম টাইপের করেছে। তো আমি বললাম কি যে ওয়াও, কি সুন্দর একটা আইডিয়া। তো তাদের এই আইডিয়ার ভিতরে এসে দেখলাম যে তারা পুরা গণঅভ্যুত্থানে যে যে চিত্র স্বল্পভাবে তুলে ধরেছে, কিছুক্ষণে যে জ্ঞানটা নিয়েছি, যেটা দেখেছি, সেখানে বলবো আমি মেধাটা অতুলনীয়। আমি এরকম কোনো জায়গায় যে এতটা সুন্দর পার্টিসিপেট আমি দেখি নাই, যে তারা কিভাবে একজন আহ যে আসে তাকে কিভাবে অ্যাট্রাক্ট করতে হয় তারা সেটা জানে। তারা খুব মাস্টার মাইন্ড নিয়ে চলে যে কিভাবে একজন আহ মানুষকে অ্যাট্রাক্ট করা যায়, যেটা অন্য কোনো দলের, যেমন ছাত্র দল বলেন, অন্য কোনো দল বলেন, আমি এটা পাই নাই। তারা খালি কি করে এই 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 মানে চিল্লা চিল্লা চিল্লা, কিন্তু শিবিররা তার দিকে মানুষকে আনতে হয় সেটা তাদের জানা আছে। তারা কিন্তু ডাকে না যে আয় আসো আসো, কিন্তু তারা পরিবেশটাকে এমন করবে যে তুমি যেতে বাধ্য। অ্যাট্রাকশন করার যে ক্ষমতা, যে এই মেধা, এটা অবশ্যই শিবিরদের অনেক।
এইগুলা প্রোগ্রামে অত ইন্টারেস্ট নেই, বাট আমার ফ্রেন্ড যখন নিয়ে আসলো আমি সত্যিই অবাক হয়ে গিয়েছে। বাংলাদেশ ছাত্র শিবিরকে অনেক ধন্যবাদ যে এইভাবে সবকিছু ফুটিয়ে তোলার জন্য। শিবিরের ছাত্রদের চরিত্র বলতে আমি একটা যেই জিনিস শুনবো যে আমি যখন ফার্স্ট ক্যাম্পাসে ক্যাম্পাসে এসেছিলাম তখন হচ্ছে একটা প্রোগ্রাম হয়েছিল সম্ভবত, সেখানে অনেক শিবিরের ছাত্ররা এসেছিল। তো যাই হোক, এটা নিয়ে অনেক কথা হয়েছে যে ওনারা কি মেয়েদেরকে টিজ করেছে বা কিছু, বাট আমি যখন ক্লাসে গিয়েছিলাম আমার কাছে এরকম কিছু ফিল হয়নি, আমি ওদেরকে নিজেদের মতো চলতে দেখেছি। এখানে একটা মন্দির আছে যেটার গেট নাকি শিবির ভেঙে দিয়েছিল যখন প্রোগ্রামটা হয়েছিল, বাট দেখা গেছে যে ওরা প্রোগ্রাম শেষে আবার ঠিকভাবে ওইটা ঠিক করে দিয়ে গেছে। এটা আমার খুবই ভালো লেগেছে। বাট আমি পার্সোনালি বলবো না যে শিবিরের দ্বারা কোনোভাবে আমি মানে নেগেটিভলি এফেক্টেড হয়েছি, এটা বলতে পারবো না এখনো।
এই পর্যন্ত যা জানতে পেরেছি যে ওরা হচ্ছে যেই নিয়মের মাধ্যমে তাদেরকে এক ধাপে ধাপে উপরে যেতে হয়, তাদেরকে অনেক পড়াশোনা করতে হয়, অনেক কিছু জানতে হয়। তো শুধু যে আউট নলেজ এটা না, তারা তাদের একাডেমিক দিক দিয়ে অবশ্যই ভালো থাকে। তো দেখা যায় যে কয়েকদিন পর পর একজন ঢাবি শিবিরের সভাপতি হোক বা সেক্রেটারি বা অন্যান্য পদে যারা আছে তারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে বের হয়। এক একজনের সিজি থেকে মাশাআল্লাহ ফোর আউট অর ফোর বা থ্রি পয়েন্ট নাইন জিরোর উপরে সামথিং। তো এটা আমাদের কাছে আসলে অনেক অবাক লাগে যে তারা মানে মানুষ যে বলে যে ভালো ছাত্র মানে কি শিবির, তা আমাদের কাছে আসলে এটা খুবই মানে বিস্ময় লাগে যে শিবির যে ভালো ছাত্র এটা তাদের রেজাল্টের মাধ্যমে প্রমাণিত করছে। আর এটা তো অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে। আমরা কখনো কোনো মেয়ের কাছ থেকেও শুনিনি যে ছাত্র শিবিরে কেউ হচ্ছে তাকে টিজ করেছে বা কোনো ব্যঙ্গাত্মক স্বরূপ কথা বলেছে। তো আমি আসলে জিনিসটা ফিল করি, এমনকি আশেপাশে যাদেরকে বা আমাদের সিনিয়র যেসব শিবিরের ভাইরা আছে তাদেরকেও তো আমরা মোটামুটি চিনি, বা অন্যান্য সংগঠনের ভাইদেরকেও তো চিনি। তো এই পর্যন্ত বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত অনেক ছাত্র সংগঠনের অনেক কিছু শুনেছি, তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি বা হচ্ছে হুমকি ধমকি বা মেয়েদের সাথে খারাপ কোনো কটু কথা বা তাদের কোনো হুমকি দেওয়া, এগুলো আমরা অনেক ধরনের নিউজই শুনেছি। বাট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থেকে এই পর্যন্ত এমন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি যে তারা তাদের চরিত্র হনন হয় এমন কোনো কাজ তারা করতে করেছে।
যতটুকু দেখতেছি বুঝতেছি যে মেধা, অত্যাধিক মেধাবী তারা। মেধাবী না হলে এত সুন্দর করে গুছিয়ে করতে পারতো না। অসাধারণ, খুব ভালো লেগেছে। তাদেরকে ছাত্রশিবির দিয়ে অবশ্যই ধন্যবাদ। তাদের এই আয়োজন অত্যাধিক অনেক সুন্দর হয়েছে, অনেক কিছু জানতে পেরেছি, বাচ্চারা জানতে পেরেছে। আমরা তো যতটুকু জেনেছি ওরা জানতো না এতটা। দেখতেছি, জানতেছি, অনেক ভালো লেগেছে।
অন্যান্য দলগুলো প্রতিষ্ঠার সময়কাল বা শিবিরের প্রতিষ্ঠার সময়কাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত যদি বিশ্লেষণ করে দেখেন, আমার মনে হয় শিবিরের মতো এতটা মানে উন্নত চরিত্র হয়তো নাও পাওয়া যাইতে পারে। মানে আপনি যদি তুলনা করে দেখেন অন্য দলের তুলনা, আমি বলছি না যে শিবির একশোতে একশো কোনো ভুল নাই, অবশ্যই ভুল আছে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু তুলনা করলে শিবিরের কাছে বেশি মানে আস্থা রাখা যায় অন্য দলগুলোর তুলনায়।
কিছু ছবি টাঙানো নিয়ে ফেসবুকে বেশ তোলপাড় শুরু হয়েছিল। এরপর আবার হচ্ছে ছাত্র দলের যে নেত্রী বা হচ্ছে বাংলাদেশ বিএনপির যে নেত্রী, উনার কিছু ছবি প্লাস হচ্ছে কিছু কোটস সেখানে দেওয়া হয়েছে। তো ওইটা দেখেই আসলে আমার একটু ইন্টারেস্ট হইলো যে আচ্ছা দেখি এত বড় একটা সমালোচনা, এত বড় একটা ধাক্কা তারা আসলে কিভাবে সামলেছে। তবে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এখানে বলবো যে ওরা যেভাবে জবাব দিয়েছে এই সমালোচনাটার, সেটা আসলে মেধার পরিচয় ছিল। আসলেই হয়তো শিবির ডিপ কোর কোন রকম ভায়োলেন্স চায় না এবং তারা একটা শান্তিমূলক সংগঠন।
শিবির মানে মানুষ জানতো যে রক কাটা বা খুবই হিংস্র কিছু। এই যে এখন শিবিরের যে কাজগুলা মানুষ সামনে তুলে ধরছে যে শিবির যে আসলে অতটা হিংস্র না, তারা যে মানুষের ভালো চায় এবং দেশের কল্যাণ চায়, এটাই আর কি তারা এসব সেমিনারের মাধ্যমে, বিভিন্ন ধরনের সমাবেশের মাধ্যমে এবং এসবের।